তো ai দিয়ে গার্লফ্রেন্ডের ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করবেন একদম সহজে আমি আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। তো আপনি চাইলে ai দিয়ে এক ক্লিকে এরকম গার্লফ্রেন্ডের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলো বর্তমানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতেছে। আশা করবো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন। ফার্স্ট আমরা এখান থেকে একটা ফন্ট কপি করে নেব। ওকে, আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে আপনি আমার টেলিগ্রামে চলে আসবেন। আর এখান থেকে এই যে ফন্টটা আছে, এই ফন্টটা আপনাকে কপি করতে হবে, কারণ এই জিএফ ভিডিওটা তৈরি করার জন্য, এই গার্লফ্রেন্ড ভিডিওটা তৈরি করার জন্য এই ফন্টটা আমাদের লাগবে। তো প্রথমে আমরা এখানে ক্লিক করব, চাপ দিয়ে ধরে এই যে এটাকে আমি কপি করে ফেলছি। তো এখান থেকে আমি বের হয়ে যাব। তারপরে আমি যে কাজটি করব, আপনি আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। ওকে, গুগল প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ বারে লিখে দেবেন ক্লিং ai। তো এটা লিখলে জাস্ট আপনার সামনে অ্যাপ্লিকেশনটি সবার উপরেই থাকবে। খুব সহজে ai গার্লফ্রেন্ড বা জিএফ এর ভিডিও তৈরি করার জন্য অ্যাপটি দিয়ে আপনি যদি কাজ করেন, খুবই ইজিতে আপনি এই ভিডিওটা তৈরি করতে পারবেন। তো আপনার ফোনে এই ভিডিওটা ইনস্টল করা হয়ে গেলে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করলে এরকম কিন্তু পেজ আসবে আপনার সামনে। এখান থেকে আপনি প্রথমে আপনার একটা জিমেল দিয়ে আপনি এটাকে লগ ইন করবেন। জাস্ট আপনার একটা জিমেল এখানে সিলেক্ট করবেন। আপনার জিমেলটা সিলেক্ট করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো আপনি এখানে আসার পরে এখানে সাইন ইন থাকবে উপরের কর্নারে। তো সাইন ইনে ক্লিক করে আপনার ফোন থেকে একটা জিমেল সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো অলরেডি আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে আছে। তো আপনি যে কাজটি করবেন, এখান থেকে উপরে দেখতেছেন ইমেজ টু ভিডিও, সিম্পলি আমরা এখানে ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করলে প্রথমে আপনি দেখতেছেন এখানে একটি ইমেজ আপলোড করার একটি ঘর আছে, এই যে এখানে। তো প্রথমে আমরা এখানে ক্লিক করে আমাদের যে ইমেজটা দিয়ে আমরা গার্লফ্রেন্ডের ভিডিওটা তৈরি করব, এটা আমরা এখানে সিলেক্ট করব। তো এখানে আমি ট্যাপ করব, তারপরে এখানে সিলেক্ট ফ্রম ক্যামেরা গ্যালারি এখানে ক্লিক করব। আমি আমার ফোন থেকে আমার একটি ফটো এখানে সিলেক্ট করে দেব। ওকে, আমি আমার এই ফটোটা সিলেক্ট করব। ওকে, আমার ফটোটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো এখন আমার কোনো কাজ নেই। আপনি এই যে নিচে একটা ডেসক্রিপশন দেখতেছেন এখানে, এখানে আপনি প্রথম যে ফন্টটা আমরা কপি করছি টেলিগ্রাম থেকে, যে ফন্টটা আমরা কপি করে নিয়েছি এটা জাস্ট এখানে পেস্ট করে দেবেন। তো আমি এখানে পেস্ট করে দিছি, খুব ছোট্ট একটি ফন্ট। আপনি চাইলে এই ফন্টটা ইউজ করতে পারেন, না হলে আপনি নিজে আপডেট করে আপনি মনের মতো একটি ফন্ট আপনি এখানে লিখে দিতে পারেন। তো আমার ফন্টটা লেখা হয়ে গেছে। তো আমি এখান থেকে সিম্পলি নিচে চলে যাব, আর এখানে দেখতেছেন জেনারেট, আপনি সিম্পলি জেনারেটে ট্যাপ করবেন। আর এখানে ট্যাপ করলে আপনার ভিডিওটা তৈরি হতে একটু ওয়েট করবেন, একটু পরে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। হোম পেজে চলে আসবেন, এখান থেকে আপনি তিন নম্বরে দেখতেছেন কি অপশন, এই যে এখানে এখানে এটাতে ফাইলে জাস্ট আপনি ট্যাপ করবেন, আর ট্যাপ করলে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু দেখতে পাবেন। ওকে, আমার ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটাকে আপনি ডাউনলোড করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনি নিচে দেখতেছেন ডাউনলোড আইকন আছে, সিম্পলি আমরা ডাউনলোড আইকনে ট্যাপ করব। আর এখান থেকে এমবি ফোর আছে, এমপি থ্রি আছে, আপনি যে কোয়ালিটিতে আপনার ফোনে ডাউনলোড করতে চান এখানে জাস্ট আপনি ট্যাপ করে দেন। আমি এমপি ফোরে রেখে জাস্ট ট্যাপ করে দিচ্ছি। ওকে, ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার ফোনে এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কিভাবে খুব সহজে মাত্র এক থেকে দু মিনিটে এরকম জিএফ বা গার্লফ্রেন্ড ভিডিওগুলো তৈরি করবেন। আশা করি এই ভিডিওটা আপনি পুরো দেখলে আপনি এই কাজটি শিখে ফেলতে পারেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।